আজকে আমি চিকন সেমাই রান্না করব, সেই জন্য চুলায় দুধ বসাই দিয়েছি। দুধ বলক উঠছে, এর ভিতরে কিশমিশ বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম। মশলা দিলাম তেজপাতা, দারচিনি, সাদা ফল। এখন চিনি দেব মিষ্টি অনুযায়ী, চিনি দিয়ে দিলাম একটু একটু করে। এই যে সবগুলি এখন দেওয়ার পর এখন বলক উঠছে। এখন আমি একটু মিষ্টি চেখে দেখব, মিষ্টি হয়েছে। এখন চিকন সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো প্যাকেটের মধ্যে ভাজা ছিল, যার কারণে আলাদা করে ভাজতে হয়নি। এই যে এখন সেমাইগুলো একটু আমি ভালোভাবে ভিজে নেব দুধের মধ্যে। এই যে ভিজে নিচ্ছি, যে বলক এসে গেছে, আমার সেমাই হয়ে এসছে অনেকটাই। এই যে দেখুন, এভাবে সেমাই রান্না করলে অনেক মজা লাগে।